বিদ্যুৎ ঘাটতি যেন পিছু ছাড়ছে না পঞ্চগড় জেলার মানুষের। শহরের ও গ্রামাঞ্চলে দীর্ঘ সময় ধরে চলে লোডশেডিং। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। রায়হান, বেশ অনেকদিন ধরেই এই লোডশেডিং চলছে, মানে জনজীবন ও স্থানীয় অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়ছে, প্রতিকার কেন মিলছে না, একটু স্পষ্টভাবে আসলে জানাবেন আমাদের।
জি রেদওয়ান, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু গেল 11ই অক্টোবর উত্তরাঞ্চলের নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম যখনই বক্তব্য রাখছিলেন সেই সময় কিন্তু একটি বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটে। সেই সময় কিন্তু ক্ষিপ্ত হয়ে তিনি কিছু মন্তব্য করেন। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে 12ই অক্টোবর থেকে উত্তর জেলা পঞ্চগড়ে কিন্তু ব্যাপক পরিমাণে লোডশেডিং বেড়ে যায়, যেটা কিন্তু জনমনে অনেকটাই অস্বস্তিতে ফেলে এবং যারা কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ রয়েছেন এবং যারা উৎপাদনমুখী যেসব প্রতিষ্ঠান রয়েছে সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়, ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হন। আমরা দেখেছি যে প্রায় 6 থেকে 7 ঘন্টা এমনকি 8 ঘন্টা পর্যন্ত দিনরাত মিলিয়ে বিদ্যুতের একটা তীব্র লোডশেডিং জেলা জুড়ে বয়ে গিয়ে। তো আমরা যেই স্থানীয় বিদ্যুৎ বিভাগ অর্থাৎ নেসকো লিমিটেডের সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছেন যে চাহিদা মাফিক বিদ্যুৎ না মেলায় কিন্তু লোডশেডিং এর পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। কারো কথার প্রেক্ষিতে বা কারো মন্তব্য প্রেক্ষিতে কিন্তু তারা দেননি এবং কারো উপর ক্ষিপ্ত তারা হননি, এমনটি তারা জানছে। আমরা স্থানীয় একজন মানুষের কাছে আসলে জানতে চাইবো যে এই পঞ্চগড়ে বর্তমানে যে লোডশেডিং বা বর্তমানে যে আপনাদের যে জনভোগান্তি, সেটি আসলে আপনারা কেমন লক্ষ্য করছেন?
আসলে যে পঞ্চগড়ে যে এই দুই কয়েকদিন থেকে একটু অবস্থাটা ভালো, লোডশেডিং প্রতিদিনই আছে কিন্তু কম। কিন্তু গত যে 11 তারিখ যে এক পঞ্চগড়ে একটা যে বিশেষ পার্টির একজন বড় রাজনৈতিক নেতার যে বক্তব্য, তার সভায় যে বক্তব্য দেওয়ার পরেই থেকেই আমরা আগে থেকেই ভুগে আসছিলাম, মানে এটা চলছে, এটা তো একেবারে কন্টিনিউয়াস প্রসেসের মতোই লোডশেডিং প্রতিদিন আছে। কিন্তু ওই দিনের বক্তব্য, তিনি বক্তব্য দেওয়ার পরপরই পঞ্চগড়বাসী যে এত অসহনীয় যে মানে যন্ত্রণা ভোগ করেছেন এই বিদ্যুৎ লোডশেডিং এর, যেটা ভোগান্তি মানে কল্পনাতীত ব্যাপার। আমরা সারা দিনে 24 ঘন্টায় প্রায় 8 ঘন্টা 10 ঘন্টা কারেন্ট থাকতো না, এই আধা ঘন্টা থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা নাই, এইরকম করে চলে আসতে যে এখনো আছে, কিন্তু এখন এই কয়েকদিন থেকে একটু কম, প্রতিদিন লোডশেডিং হচ্ছে তো পরিমাণটা কম। এবং তো আমরা চাই স্থায়ী সমাধান। আমরা চাই যে পঞ্চগড়ে লোডশেডিং হবে একটা নির্দিষ্ট মাত্রায় হবে এবং সেটা যাতে মানে বিশেষ একটা সময়ে সেটা নির্ধারণ করা হয় যে সন্ধ্যায় যে পড়ার টাইম সেইটা বাদ দিয়ে বা দিনের বেলায় বিভিন্ন সময় মানে বিভিন্ন কাজকর্মের জন্য, এগুলোর জন্যই আমার মনে হয় যে লোডশেডিংটা একটা নির্দিষ্ট একটা টাইম এবং খুব স্বল্প সময়ের জন্য লোডশেডিং হতে পারে। যেহেতু আর শুনছি যে বড় পুকুরিয়া নাকি খুব একটা সমস্যা হয়েছে, কাজে সেটা হতে পারে। তো আমরা চাই একটা স্থায়ী সমাধান এবং বিদ্যুৎ যে মানে লোডশেডিং, সেটা অবশ্যই এটার সমাধান, একটা স্থায়ী সমাধান হওয়া দরকার।
জি, আমরা যেমনটি শুনছিলাম যে আসলে উনি বলছিলেন যে এই পঞ্চগড়ের যে লোডশেডিং এর মাত্রা সেটা যেন অনেকটাই কমে আসে, কারণ সন্ধ্যার পর থেকে কিন্তু বিদ্যুতের চাহিদা বাড়ার সাথে সাথে আমরা দেখেছি যে লোডশেডিং এর মাত্রাটাও অনেকটা বেড়ে যায়। তবে গত কয়েকদিন থেকে কিন্তু সহনীয় পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করছে বিদ্যুৎ বিভাগ। তারা বলছেন যে পিজিসিবি অর্থাৎ পাওয়ার গ্রিড কোম্পানি লিমিটেড তারা বিদ্যুৎ সরবরাহ করে থাকেন যারা বিপণন কোম্পানি রয়েছেন তাদের কাছ থেকে, এবং এই কোম্পানিটির কাছ থেকে তারা চাহিদা মাফিক বিদ্যুৎ না পাওয়ার কারণে কিন্তু গ্রাহক পর্যায়ে তাদেরকে অনেকটাই লোডশেডিং দিতে হয় এবং মানুষজনের কিন্তু অনেকটাই ভোগান্তি শুরু হয়ে যায়। তো তারা দাবি করছেন যে তার এখানে যিনি কর্মকর্তা এসেছেন তিনি সদ্য যোগদান করায় তিনি আমাদেরকে জানিয়েছেন যে তেনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, একই সাথে কি কারণে নেসকোকে গত কিছুদিন ধরে বিদ্যুতের যে অনেকটাই বরাদ্দ কম দেওয়া হচ্ছে সেই ব্যাপারে তিনি আর আলোচনা করবেন। তিনি আরো জানিয়েছেন যে তিনি কিন্তু সারাদিনের বেলায় তাদের বিদ্যুতের যে চাহিদা প্রায় 24 মেগাওয়াটের মতো, যার বিপরীতে তাদের কিন্তু 11 থেকে 14 মেগাওয়াট মিলেছিল এবং রাতের বেলা অর্থাৎ সন্ধ্যার পর থেকে কিন্তু তাদের যে বিদ্যুতের চাহিদা প্রায় 14 থেকে 15 মেগাওয়াট, সেটি কিন্তু 7 থেকে 9 মেগাওয়াটের মতো সরবরাহ মিলেছিল, যার কারণে তাদের কিন্তু একটা তীব্র লোডশেডিং দিতে বাধ্য হয়েছিলেন। এবং তারা মনে করছেন যে এই সমস্যাটা যদি তারা মোকাবেলা করতে পারেন তাহলে অবশ্যই এই জেলার মানুষের যে ভোগান্তি বিদ্যুৎ নিয়ে যে তাদের যে সমস্যা সেটি তারা খুব দ্রুতই সমাধান করতে পারবে। তো এই ছিল পঞ্চগড়ের লোডশেডিং এর পরিস্থিতি নিয়ে সর্বশেষ খবর।
জি রায়হান, আপনাকে অনেক ধন্যবাদ।